তো দুই বছর পর গান্ধীজিকে জেল থেকে মুক্ত করা হয়। এরপর শুরু হয় সত্যাগ্রহ আন্দোলন এবং ভারতে এই সময় আগমন ঘটেন ভারতমাতার বীর সন্তান, our great national hero Netaji Subhash Chandra বসুর। তিনি উপলব্ধি করেছিলেন যে ভারতবর্ষকে স্বাধীন করতে হলে সশস্ত্র সংগ্রামের প্রয়োজন আছে। এরপর তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে নেতাজি সুভাষচন্দ্র বসুকে অ্যারেস্ট করা হয় এবং তিনি যখন গৃহবন্দী অবস্থায় ছিলেন তখন ব্রিটিশ পুলিশের চোখে ধুলো দিয়ে তিনি তার তীব্র মেধা ও বুদ্ধিকে কাজে লাগিয়ে তিনি বাইরে চলে যান এবং জাপানে গিয়ে উপস্থিত হন। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে যখন জাপান পরাজিত হয়, জাপানে গিয়ে তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেন এবং আজাদ হিন্দ ফৌজের যে ঝাঁসির রানী রেজিমেন্ট ছিল সেখানে লক্ষ্মী স্বামীনাথনকে তিনি হেড নির্বাচন লিডার নির্বাচিত করেন। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের ফলে আজাদ হিন্দ বাহিনী দুর্বল হয়ে পড়ে, কিন্তু আজাদ হিন্দ বাহিনীর যে আজাদ হিন্দ বাহিনীর যে লড়াকু মনোভাব তা ভারতবাসীকে পরবর্তীকালে অনুপ্রাণিত করে তোলে। এরপর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী শুরু করেন ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন এবং এই নয় আগস্ট গান্ধীজিকে পুনরায় গ্রেফতার করা হয়। তিনি যেভাবে সারা ভারতবাসীকে একত্রিত করেছিলেন তা সত্যিই অবিস্মরণীয়। তো এই আন্দোলন তথাপি থেমে থাকেনি, বহু নরনারী এই আন্দোলনে যোগদান করে। তারা মৃত্যু ভয়কে উপেক্ষা করে তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যায়। উনিশশো ছেচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্না একটি স্বাধীন রাষ্ট্র গঠনের প্রস্তাব রাখেন। তিনি চেয়েছিলেন যে মুসলিম ধর্মের মানুষ, সম্প্রদায়ের মানুষকে নিয়ে একটি দেশ গঠন করা হবে এবং মুসলিম একজন নেতা দেশ পরিচালনা করবেন। তো কিন্তু কংগ্রেসের বেশিরভাগ নেতাই এটা সমর্থন করেননি।